আমরা একটা ইনকোয়ারি চাচ্ছি যে যখন 19শে জুলাই এই ঘটনাটা ঘটলো, এতগুলো বাংলাদেশি নাগরিক অ্যারেস্ট হলো, সেইখানে অবশ্যই ফার্স্ট পয়েন্ট অফ কন্ট্যাক্ট ছিল আমাদের দুবাইতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, কনসুলেট এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তাদেরকে জানানো হয়েছে কিনা এবং জানানো হলে এখানে নেগলিজেন্সটা কোথায় ছিল এবং যারা এই নেগলিজেন্সের সাথে জড়িত, যারা যথাযথ পদক্ষেপ নেন নাই আমাদের নাগরিকদের অধিকার সুনিশ্চিত করতে, কারণ যারা আছেন তারা বাংলাদেশের নাগরিক, দুনিয়ার যেখানেই থাকুক তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের সংবিধানের প্রোটেকশন পেতে হকদার। এইটা কেন হলো, এটা কার গাফিলতি ছিল, এটা কনসুলেটের গাফিলতি ছিল নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের গাফিলতি ছিল, আমরা জানতে চাই এবং আমরা তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি।
উনি অলরেডি ইউএইতে যোগাযোগ করেছেন এবং আবুধাবিতে জোগাড় করে তাদের নাম ঠিকানা জোগাড় করার চেষ্টায় প্রক্রিয়া আছেন। এবং আমরা বলতে চাই যে আমাদের সরকারও কাজ করতে আরম্ভ করেছে এবং আমরা তো ইতিমধ্যে কাজ করতে আরম্ভ করেছি। আমরা সরকারকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দিতে প্রস্তুত, আইনগত, বিশেষ করে আইনগত সাহায্য সহযোগিতা দিতে চাই। এবং এ বিষয়ে আমরা চাই যারা মিডিয়াতে আছেন তারা এটাকে ভীষণভাবে প্রচার করেন, কারণ এখন পর্যন্ত আমরা বাংলাদেশে বসে কোনো ঠিকানা পাইনি, নাম পাইনি। আমরা চাই প্রতিটি পরিবারের ব্যক্তিরা এসে আমাদের সঙ্গে দেখা করুক। আমরা যতটুকু চেষ্টা করব তাদেরকে সব ধরনের চেষ্টা দিয়ে তাদেরকে আমরা আইনি সহ সহযোগিতা প্রদান করব। এবং এটা আমরা জানার পরপরই আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে Human Rights Commission in Geneva, তারপরে আমেরিকা এফএলসিও বলে একটা শ্রমিক সংগঠন আছে, বড় একটা অফিস, সেখানে আমরা চিঠি দিয়েছি। আমরা দিয়ে তাদেরকে বলেছি যে আমরা কিভাবে এদেরকে মুক্ত করতে পারি সে বিষয়ে আমাদেরকে সাহায্য করার জন্য আমরা আবেদন জানিয়েছি। এবং পরমুহূর্তে আমরা গতকালকে জানতে পারলাম পররাষ্ট্র যে উপদেষ্টা হচ্ছেন উনি বলেছেন যে ওনাদের অফিসও চেষ্টা করছেন এই 57 লোকের ব্যক্তিদের জন্য আইনের সহায়তা দেবার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টাও চেষ্টা করছেন। আমরা তার মধ্যে আমরা একটা মানে ইউএইতে একজন কনসালটেন্ট আছেন, ওনার নাম অ্যাডভোকেট জাকিয়া আক্তার, উনিও কাজ করছেন। এবং আমরা শুধু দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র ভাইরা, বোনরা, বিভিন্ন স্তরের ব্যক্তিরা যারা রাস্তায় বেরিয়ে এসছেন এবং তাদের কথাটা আমরা বেশি দেখছি, কিন্তু সেখানেও আমরা দেখছি যে অন্যান্য জায়গায় বিশ্বের অন্যান্য দেশগুলোতেও কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষরা বেরিয়ে এসছে যারা বাংলাদেশি। বিশেষত আমরা রিসেন্টলি যে ঘটনাটা দেখেছি সেটা হলো ইউএতে আপনার অনেক লোক বেরিয়ে আসছিল এবং অনেক লোকের বেরিয়ে আসার পরে সেখানে আপনার 57 জন লোককে ধরা হয়েছে, কারণ ইউএতে আমাদের মতন বাক স্বাধীনতা নাই, কেউ প্রোটেস্ট করতে পারে নাই এবং সেই কারণে তাদেরকে 10 থেকে 11 বছর কনভিকশন, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কনভিকশন দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু খবর পেয়েছি যে সেখানে আমাদের বাংলাদেশের যে দূতাবাস ছিল, যে অফিসগুলো ছিল, তারা সেইভাবে সক্রিয় কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। এবং এখানে আমাদের আরও আছেন, অনেক ভাইরা আছেন, শুধু বোন না, ব্যারিস্টার সজীব, ব্যারিস্টার মারুফ, আমরা কিন্তু সবাই কাজ করছি এই বিষয়টা নিয়ে। ব্যারিস্টার সজীব কিছু কথা বলতে চান।